আজ এই বাড়ি ছেড়ে আমরা চলে যাব। এই দেড় বছর হলো এই বাড়িতে এসেছি। যখন এসেছিলাম তখন দুজন ছিলাম, আর এখন তিনজন হয়ে আবার চলে যাব। আসলে কি হয়েছে বলুন তো, এখান থেকে না ওর বাবার অফিসটা অনেক দূর হয়ে যাচ্ছে, যার জন্য যাতায়াতেই অনেকটা টাইম লস হয়ে যাচ্ছে। সেই জন্যই অফিসের কাছাকাছি একটা রুম দেখে সেখানে যাব। রুম ছাড়ার সময় বোঝা যায় সংসারে কত জিনিস, দুইজন মানুষ অথচ এত জিনিস এত জিনিস যে প্যাকিং করেই যাচ্ছি করেই যাচ্ছি তো শেষই হচ্ছে না। একবার আমি ছেলেকে ধরছি, ওর বাবা প্যাকিং করছে, একবার ওর বাবা ধরছে আমি করছি, এরকম করেই প্যাকিং করতে হচ্ছে। এই যে মোটামুটি হয়ে গেছে, এবার একটু খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার শুরু করব। আর এখানে না আলমারিটা এমনি পুরো জামা কাপড়ের দিক থেকে পুরো খালি করে দিয়েছি, কিন্তু বালিশ টালিশ রাখার কোনো জায়গা হচ্ছে না, ওর জন্য বালিশগুলো আলমারির ভিতরে ঢুকিয়ে দিয়েছি। এতদিন আমরা যে বাড়িতে ছিলাম আর এবার যে বাড়িতে যাচ্ছি সেটা কিছুটা আলাদা। জিনিসপত্র বারবার এখান থেকে ওখানে নিয়ে যেতে হয়, কষ্ট হয় ঠিকই, কিন্তু বারবার একটা নতুন জায়গাতে যাব সেটা ভাবলেই মনটা ভালো লাগে। আসলে আমার ঘুরতে যেতে ভালো লাগে, আর এই সূত্রে নতুন নতুন জায়গায় যাওয়া হয়, নতুন নতুন মানুষের সাথে মেশা হয়, আসলে এটা একটা আলাদা অনুভূতি। সকালে আর রান্নার ঝামেলা রাখিনি, সকালে শুধু চা রুটি খেয়ে চলে যাব। আর তাছাড়া এতটা তো গোছানো আমাদের পক্ষে সম্ভব না, তার জন্য কিছু ওর বাবা কিছু ছেলেকেও ডেকেছে, তারা ডেকে এই তারা প্যাকিং করে একবারে তাই নিয়ে চলে যাব, আর ওখানে গিয়েই দুপুরে খাবো। দেখেছেন ব্যালকনিটা কত কাজে লাগছে, নিচে নিচে আর সিঁড়ি দিয়ে বয়ে নিয়ে যাওয়ার দরকার নেই, এখান থেকেই উপর থেকে দিয়ে দিচ্ছে, আর গাড়িটা এর কাছে করে রেখেছে, এখান থেকেই নিয়ে নিচ্ছে। কিন্তু জানেন তো একটা গাড়িতে না হবে না, মানে ছোট গাড়ি তো, তাই জন্য আরেকটা গাড়িকেও বলা হয়েছে। দেখছেন আমার ছেলেটাও কি জোরে চিৎকার করছে, আমাকে কথা বলতেই দেবে না। ওর সাথে ওর সাথে কথা বলতে হবে এখন, ও এখন চিৎকার করা শিখেছে, শুধু চিৎকার করছে। হ্যাঁ বাবা, সমস্ত জিনিস প্রায় প্যাকিং শেষ। এবার এবার ঘরটাকে আমাদের সম্পূর্ণ খালি করে দিয়ে পরিষ্কার করে দিয়ে, আরে বাবা, ঘরটাকে পুরো খালি করে দিয়ে পরিষ্কার করে দিয়ে তারপর বেরোবো। এত দিনের পাতানো সংসার কয়েক ঘন্টার মধ্যে দেখুন পুরো খালি হয়ে গেল। এই যে আমি সমস্তটা ঝাড় দিয়ে দিয়েছি, আর ওর বাবা ঝুলটা ঝেড়ে দিচ্ছে, তারপর মুছবো, মুছে নিয়ে তারপর আমরা বেরোবো। ছেলেকে একটু খাইয়ে নিয়েই তারপর বেরোবো। যাওয়ার আগে ঘরটাকে ভালোভাবে একটু দেখে নিচ্ছি। জীবনে আর কোনোদিনই হয়তো এখানে আসা হবে না। কি অদ্ভুত তাই না? এখানে যাদের সাথে মিশতাম তাদের সাথেও হয়তো আর জীবনে কোনোদিনই দেখা হবে না। তাই মনটা একটু খারাপ লাগছে ঠিকই, কিন্তু কিছু তো করার নেই, এটাই তো জীবন। চলুন এবার যাওয়া যাক। ওর বাবাও গাড়িতে বসে পড়েছে, দেরি হয়ে যাচ্ছে, এবার যাওয়া যাক। জীবনটা সত্যিই একটা নাটকের মতো। এ বাড়িতে আমাদের রোল এইটুকুই ছিল, আবার একটা নতুন জায়গায় আবার নতুন করে শুরু। নতুন বাড়িতে এসে এটা হলো মন্দির, আর এই যে সবে আমাদের জিনিসপত্রগুলো ঢোকানো হয়েছে, আর ভিতরের এখন ঘরগুলো সবে দেখছি কোন ঘরটায় থাকা হবে। তিনটে রুম আমরা নিয়েছি, এ বাড়িতে চারটে রুম আছে, কিন্তু একটা রুমে যাদের রুম ওনার তাদের জিনিসপত্র দিয়ে আটকানো আছে, আর তিনটে রুম আমরা নিচ্ছি। পুরো বাড়িটার রুম ট্যুর আমি পরে আপনাদেরকে অবশ্যই অন্য ভিডিওতে দেখাবো। বাড়ির বাইরেটাও খুব সুন্দর। আজ তবে ভিডিওটা এখানেই শেষ করছি, সকলে ভালো থাকবেন।